বাংলাদেশ ক্রিকেটে গড়তে চলছে এক বড় সড় চমক। মাত্র সাতাশ দিনের কাজে যিনি বদলে দিলেন ব্যাটিংয়ের ধারা, তাকে ঘিরে এখন তুমুল আলোচনা। তিনি কি থাকবেন আরো দীর্ঘ সময়, নাকি বিদায় বলবেন এত তাড়াতাড়ি? হ্যাঁ, কথা হচ্ছে পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডকে নিয়ে। স্বল্প সময়ের মধ্যেই তিনি শিখিয়েছেন শক্তিশালী শট খেলার আধুনিক কৌশল, যা দেখা গেছে সাম্প্রতিক বাংলাদেশ বনাম নেদারল্যান্ডস ম্যাচেই। সেই ম্যাচে ব্যাটসম্যানদের আগ্রাসী ভঙ্গি এবং সাহসী শট সিলেকশন স্পষ্টভাবে প্রকাশ করেছে উডের প্রভাব। আর তাতেই উডকে নিয়ে শুরু হয়েছে দীর্ঘ পরিকল্পনা। কেবল জাতীয় দল নয়, নারী ক্রিকেটার এবং জাতীয় দলের বাইরের খেলোয়াড়দের প্রশিক্ষণ দেওয়ার পরিকল্পনা করছে বিসিবি। নিজের অভিজ্ঞতা নিয়ে উড জানিয়েছেন, বাংলাদেশে দারুণ সময় কাটাচ্ছি, বিসিবির সঙ্গে কথা হয়েছে, তবে এখনও চূড়ান্ত কিছু হয়নি। বোর্ড সূত্র বলেছে, আগামী বৈঠকে হবে বড় সিদ্ধান্ত, যা উডের ভবিষ্যৎ নির্ধারণের পাশাপাশি বাংলাদেশের ক্রিকেটে পাওয়ার হিটিংয়ে আনতে পারে বৈপ্লবিক পরিবর্তন। এখন সবার দৃষ্টি বিসিবির সেই বৈঠকে। সিদ্ধান্ত কী হবে? জুলিয়ান উড কি হবেন বাংলাদেশের দীর্ঘমেয়াদী পাওয়ার হিটিং গুরু, নাকি এই সাফল্যের গল্প এখানেই শেষ? উত্তর মিলবে খুব শীঘ্রই।